কাছে কিংবা দূরে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুলতানা রহমান, দেখছেন Bangla News Network. বাংলাদেশে এই গভীর রাতেও ভোটের উৎসব চলতেছে। ভোটের উৎসব নয়, বলবেন ভোট কারচুপির উৎসব। এবং সেই উৎসবে কে যে কাকে ছাড়িয়ে যাচ্ছে এটা বলা মুশকিল। আমরা যে খবরগুলো পেয়েছিলাম বা পেয়েছি তাতে করে দিন মানে সকাল হওয়া নাগাদ, ভোরের আলো ফোটা নাগাদ ভোটাররা ভোট কেন্দ্রে যেয়ে ভোট দিতে পারবেন কিনা সন্দেহ থাকতেই পারে, কারণ পুরো বাংলাদেশ জুড়ে ভোট কারচুপির উৎসব চলছে। সেই সন্ধ্যা থেকে শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় টাকা বিতরণের বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে। একদম আইন শৃঙ্খলা বাহিনীর সামনে ব্যালট পেপারে সিল মারার ঘটনাগুলো ঘটছে। জামায়াত প্রকাশ্য এই কাজগুলি করছে। তারা শুরু থেকে যে মেটিকুলাস ডিজাইন করেছিল এই ভোটের নির্বাচনের জন্য, সেই মেটিকুলাস ডিজাইন নিয়েই তারা অগ্রসর হচ্ছে। কোথায় কোথায় কি ঘটছে আমি আপনাদেরকে জানাবো। একদিকে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর যেই চাপ জামায়াত ইসলামী তৈরি করেছে, এক অস্বাভাবিক পরিস্থিতি চলছে বাংলাদেশে। আমার সঙ্গে এখন অতিথি হিসেবে যুক্ত হচ্ছেন তানভীর হায়দার। জনাব তানভীর হায়দার, আপনাকে আমি স্বাগত জানাচ্ছি। আপনি আমাকে একটু বলুন তো কি পরিস্থিতি চলছে, তারপর আমি ভিডিও ফুটেজগুলো একে একে দেখাতে শুরু করব।
ধন্যবাদ সুলতান আপা। আমাদের এই অনুষ্ঠানটি যারা দেখছেন সকলকে উৎসবের ভোটের রাতে সকলকে স্বাগত জানাচ্ছি। যে ভোট মূলত কালকে সকাল 7:30 থেকে শুরু, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ভোটটি আমাদের এখানে আজকে রাতেই শুরু হয়ে গিয়েছে, সন্ধ্যা 7টা থেকে শুরু হয়ে গিয়েছে। যেহেতু এই বাংলাদেশের অনেক মানুষ তারা নাকি বিগত 15 বছর ভোট দিতে পারেননি, তো সেই খুশিতে সম্ভবত তারা ভোট শুরুর একদিন আগে আগে থেকেই তারা ভোট দেওয়া শুরু করেছে। এবং এই ভোট দেওয়াকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেখানে জামাত বা বিএনপি যারা যে সেন্টারগুলো দখল করে ভোট দিচ্ছে সেগুলোকে আবার পুনরুদ্ধারের জন্য আসলে একে অপরের সাথে টি-20 ম্যাচ চলছে। এবং ঝিনাইদহতে আপনার একটি সেন্টারের টোটাল ফলাফলের আপনার যে ফলাফল শিট, যেটাকে যেখানে জামাতের এজেন্টদের সাইন শো, পোলিং অফিসার এবং প্রিজাইডিং অফিসার সাইন শো, এখানে প্রায় 13টি সিট জব্দ করা হয়েছে। ইতিমধ্যে তাদেরকেও নাকি পোলিং অফিসার এবং প্রিজাইডিং অফিসারদেরকে ওখান থেকে প্রত্যাহার করা হয়েছে। তো ঢাকা 6 আসনে আপনার ভোট রাতে ভোট হয়ে গিয়েছে, এরকম আমরা খবর পাচ্ছি। তো চিটাগংয়ের অধিকাংশ আসনে ভোট দেওয়া শেষ, রাতের ভোটটি অলরেডি দেওয়া শেষ। তো সব মিলে যেটা হচ্ছে যে ইউনূস সাহেব আসলে কোনো ইয়ে রাগ ঢাক না রেখে উনি আসলে এটা রিস্ক নিতে চাচ্ছেন না। এখন উনি যেহেতু বলেছেন যে ইতিহাসের সেরা নির্বাচন হবে, ডেফিনেটলি এই ধরনের নির্বাচন ইতিহাসে কোনোদিন হয়নি।
যে একদিন আগের রাতেই ভোট হয়ে যাচ্ছে। আর আরেকটি বিষয় তিনি বলেছিলেন যে সবাই এটা যেন উচ্চ।
তানভীর হায়দার, এই শুধু রাতের মানে ভোট হয়ে যাচ্ছে তা নয়, নির্বাচনের যারা পর্যবেক্ষক, সেই পর্যবেক্ষকদের কিন্তু সকালবেলায় আসার কথা, কিন্তু আমি এমন একটা ভিডিও পেয়েছি যেখানে পর্যবেক্ষকরাও হাজির হয়েছেন এই কারচুপি কেমন করে হচ্ছে তা দেখার জন্য। আমি একটু আপনাকে ভিডিওটা দেখাই। হ্যাঁ,
জি।
আপনারা রাতে সেন্টারে ঢুকেন কেন? এই রাইট আপনাদের কে দিল? রাতের বেলা আপনি সেন্টারের ভিতরে কোন আইনে ঢুকেন?
না না, আমাদের বলে দেওয়া হয়েছে যে আমরা হচ্ছে জিনিসটা অবজার্ভ করতে পারবো আর কি।
রাতের বেলা তো সেন্টারে কেউ এলাও না, কেউ এলাও না। আপনারা কেন ঢুকলেন রাতের বেলা সেন্টারে?
আমাদেরকে বলা হয়েছে।
কে বলছে? দেখান, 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 আপনি দেখান, একটু দেখবো, দেখান কোথায় বলছে, দেখান আইনটা দেখান,
আমাদেরকে নোটিশ দেওয়া হয়েছে, আমাদেরকে বলা হয়েছে।
কোন জায়গায় নোটিশ আছে রাতের বেলা সেন্টারের ভিতরে ঢুকা? ডিসি অফিস থেকে দিছে, ওকে ফাইন, বাট পর্যবেক্ষক রাতের বেলা সেন্টারে ঢুকবেন, এই আইনটা আমাদের দেখান। পর্যবেক্ষক রাতের বেলা, ওকে ফাইন, এটা ঠিক আছে।
ভিতরে ঢোকার নিয়ম নাই তো।
আপনি পর্যবেক্ষক তো ভোট চলাকালীন সময় দেখবেন।
এরা প্রিসাইডিং অফিসার রুমের ভিতরে ছিল।
আপনি পুলিশ কল হচ্ছে, পুলিশ কল দেন ভাই, পুলিশ।
যে গেটটা খোলা, অনেক লোকজন ঢুকতেছে, আমি তোমরা ঢুকো ভিতরে। তাড়াতাড়ি করে যখন আমি আসছি, আসার পরে দেখি যে ওদের বললাম ভাই আপনাদের পরিচয়। প্রথমে একজন বললো আমি আনসার, আরেকজনের গলা দিয়ে কার্ড ছিল না, আপনাকে বলছে আমরা অবজারভার, আমরা আপনাদের পারমিশন কে দিছে ঢোকার জন্য? না, আমাদের ডিসি স্যার পারমিশন দিছে ইলেকশন আগের দিন রাত্রে এবং নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের দিনও আমরা অবজার্ভ করব।
ডিসি স্যার রাতের বেলা
তখন আমি ওনাকে বললাম যে যে জায়গায় তো আমাদের কোনো, আমরা যতটুকু জানি যে কোনো পর্যবেক্ষক ভিতরে ঢুকতে পারবে না, আপনি কিভাবে ঢুকলেন? এখন ধরছি পর্যবেক্ষক
রুমের ভিতরে
ভাই প্রিজাইডিং অফিসারের কাছে আছেন ভাই, প্রিজাইডিং
প্রিসাইডিং অফিসার কি জন্য?
প্রিজাইডিং
আচ্ছা, আপনাদের অভিযোগ কি? অভিযোগ হলো রাত্রেবেলা ওদেরকে আমাদের রুমে ঢুকছে।
কোন কোন ভোট কেন্দ্র?
শাহজালাল জামিয়া ইসলামিয়া বুথ কেন্দ্র।
আপনাদের বাড়ি কই? আপনার নাম কি? কোথায় থাকেন আপনি? মেজর টিলা। আপনার নাম কি? না, দুইজন নাবেল। এখন আমরা এটা প্রিজাইডিং অফিসারের সাথে আমরা কথা বলবো যে উনি রাতের বেলা পর্যবেক্ষক সেন্টারের ভিতরে রাতের বেলা পর্যবেক্ষক কিভাবে প্রবেশ করলো সেটা আমরা জানতে চাইবো। পর্যবেক্ষকের কাজ হচ্ছে
আপনারা এই জায়গায় দাঁড়ান, আমরা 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 ওনারা
প্রিজাইডিং অফিসার কি, উনি তো আসতেছে, ঠিক আছে, পরবর্তীতে তারা বলে যে না, তারা পর্যবেক্ষক। এটা নিয়ে পুরো এলাকায়
যে
একটু প্রিজাইডিং অফিসারকে ডাকবেন। এই আপনারা সামনে থাকুন। পুরো মীরাবাজার এলাকা এখন উত্তেজনা চলছে। এই যুবক তিনজন সেন্টারের ভিতর কি করছে, কোনো তাদের এই
আমরা এখানে ছিলাম না বাবু।
তো আপনি ঘটনা চেঞ্জ করতেছেন।
কথা চেঞ্জ করতেছেন কেন?
অন্য প্রশ্ন, আপনি কেন ঢুকছেন সেটা বলেন।
আপনাকে কে পাঠাইছে? আপনি সত্যি কথা বলেন, সত্যি কথা বলেন। আপনাকে কে পাঠাইছে?
ওরা ভিতরে ঢুকছে, ওরা ইয়েতে গেছে, এক দোতলায় উঠছে।
আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা ডাকবেন।
ওরা দোতলায় উঠবে কেন? পর্যবেক্ষক হলে কালকে আসবে।
জি জি, ধরেন সে কি সারা রাতি ঢুকতে পারবে? কে বলছে? এই আইন কি আছে যে ভোটের আগের দিন রাতে 2টা 3টা 4টা পর্যবেক্ষক ঢুকতে পারবে? আপনারা দেখলাম।
শুনতে পাচ্ছি না।
তানভীর হায়দার, বুঝতেই পারছেন কি এক তুগলকি কারবার চলছে। হ্যাঁ, যে শুধুমাত্র প্রতিদ্বন্দ্বী প্রার্থীরাই ব্যালটে সিল মারছে না, টাকা বিতরণ করছে না, পর্যবেক্ষক, আপনি জানেন যে এরই মধ্যে 10,000 ভুয়া পর্যবেক্ষক ধরা পড়েছে। ফলে এই যে পর্যবেক্ষক এখনো যারা আছে তাদের উদ্দেশ্যটা কি, কি উদ্দেশ্য নিয়ে এখানে তারা এই রাতের বেলায় হাজির হয়েছিল, সেটির উত্তর, সদুত্তর কিন্তু তারা দিতে পারেনি। তো এই পর্যবেক্ষকরা কি উদ্দেশ্য নিয়ে তাদেরকে রাখা হয়েছে বলতে পারেন নাকি?
সুলতান আপা, আপনাকে একটা জিনিস বলি এবং সেটা দর্শকদের উদ্দেশ্যেও বলি, সেটা হচ্ছে যে মেটিকুলাস নির্বাচনটি বাংলাদেশে কালকে অনুষ্ঠিত হচ্ছে, মানে অলরেডি তো শুরু হয়ে গিয়েছে, মেটিকুলাস নির্বাচনের সবকিছু কিন্তু অলরেডি চূড়ান্ত করা হয়েছে। এবং দর্শকদের জ্ঞাতার্থ আমি একটি কথা বলি, যেটা হচ্ছে যে আমরা মোটামুটিভাবে বিভিন্ন সোর্স থেকে যে প্রাপ্ত তথ্য বা বিভিন্ন আলামত দেখে আমরা মোটামুটিভাবে একটি জিনিস আমরা জানতে পেরেছি, সেটা হচ্ছে যে এই নির্বাচনটি যেহেতু ইউনূস মেটিকুলাস প্ল্যানিং এ খুবই ওস্তাদ, মেটিকুলাস ছাড়া সে আসলে চলতে পারে না, এবং সে মূলত টার্গেট করেছে জামাতকে কোন কোন আসনে জামাতকে তারা জিতিয়ে আনবে, এবং তারা টার্গেট করেছে আপনার 170 থেকে 100 মানে 200টির মধ্যে, এর মধ্যে 170 থেকে 200 এর মধ্যে যতগুলো আসন পারা যায়, নিম্নে 170 তার উপরে যত যাওয়া যায়, এই আসনগুলোকে তারা টার্গেট করেছে। তোর মধ্যে আপনার ঢাকা বিভাগের অধিকাংশ আসনই আছে, ময়মনসিংহ, রাজশাহী, চট্টগ্রাম এবং সকল বিভাগের যে গুরুত্বপূর্ণ বেশ কিছু আসন আছে তারা সেটাকে টার্গেট করেছে। এবং তারা যে প্ল্যানটি করেছে সেটা হচ্ছে যে তারা অলরেডি করে তাদের যে ব্যালট পেপার, যে ব্যালট পেপারটি খুবই আপনার নিশ্ছিদ্র নিরাপত্তায় যাওয়ার কথা, যে ব্যালট পেপারটি একেবারেই মানে কারো হাতে পৌঁছার কথা না, সে যেখানে ব্যালট পেপার প্রিন্ট করা হয়েছে সেখানে তারা অলরেডি ডাবল ব্যালট পেপার ছাপিয়েছে।
জি।
আমি আপনাকে জাস্ট প্ল্যানিংটা এরকমই বলি, সাপোজ ধরেন ঢাকার একটি আসনে জামাতের একজন লোক ভোট দিতে যাবে, সে কিন্তু আগে থেকেই তাকে যে ওই ডাবল ব্যালট পেপার ছাপানো হয়েছে তাকে কিন্তু অলরেডি ওই ব্যালট পেপারের একটি কপি দিয়ে দেওয়া হয়েছে, এবং সে যখন ভোট কেন্দ্রে যাবে সে তো একটি ব্যালট পেপার ভোট কেন্দ্রে পাবে, সে নিজ থেকে কিন্তু আরেকটি ব্যালট পেপার নিয়ে যাচ্ছে ভিতর বাইরে থেকে, এবং দুটি ব্যালট পেপারে একই সাথে করে তারা ডাবল ভোট দিচ্ছে। তার মানে কি, জামাত যদি 10,000 লোক ভোট দিতে যায় তাহলে অটোমেটিক সেটা 20,000 ভোট হয়ে যাচ্ছে, কারণ 10,000 ব্যালট পেপার অলরেডি বাইরে থেকে তাদেরকে দেওয়া হচ্ছে। এই ধরনের আমরা একটি খবর পাচ্ছি আর কি, এবং খবরটি একেবারে মানে কতটুকু নিশ্চিত এটা হয়তো আমরা কালকে বুঝতে পারবো। এবং মেটিকুলাসলি এই জিনিসগুলো অলরেডি করা হয়েছে এবং বিভিন্ন জায়গাতে আপনারা দেখেছেন অলরেডি যে ব্যালট চেপে ফেলে দেওয়া হচ্ছে, হা ভোটের ব্যালট আগেই পুড়ে রাখা হচ্ছে। হা ভোটের তো এমনিও মানে নীলক্ষেত থেকে ছাপিয়ে নিয়ে গেলেও কোনো সমস্যা নেই, যেহেতু এটা কোনো সিরিয়াল নাম্বার নেই। তো মোটামুটি ভাবে ইউনূস এবং পশ্চিমা পাপেটরা, পশ্চিমারা তাদের পাপেট সরকার বসানোর জন্য বাংলাদেশে যা যা করা দরকার, বাংলাদেশ সেনাবাহিনীর প্রত্যক্ষ সহায়তায় ইউনূসের এবং নির্বাচন কমিশনের প্রত্যক্ষ মদদে এই কাজটা তারা জামাতে ইসলামকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আনার জন্য মোটামুটি ভাবে তারা তাদের গেম প্ল্যানিং এবং সবকিছুই চূড়ান্ত করে ফেলেছে। এখন তো এক্সিকিউশনের পালা, যেটা ঘোষণা আকারে সবাইকে জানাতে হয় সেটা আর কি। তো এই অবস্থায় যে নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে, এটি নিঃসন্দেহে তো আগেই বলেছি, সেখানে অধিকাংশ জনগণের সেখানে অংশগ্রহণ নেই। এটি একটি প্রহসনের নির্বাচন।
সেটি যদি হয় তাহলে তো বিএনপি তো আর বসে বসে আঙ্গুল চুষবে না, নাকি?
না, বিএনপি, আপনারা একটা জিনিস সুলতান আপা আপনাকে বুঝতে হবে, আপনি 2006 সালে রিজেক্ট মাল নিয়ে 2026 সালে এসেছেন রাজনীতি করতে। 2006 সালে রিজেক্ট মাল হচ্ছে তারেক জিয়া। তিনি 2006-এ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছিলেন, কারণ তিনি প্যারালাল সরকার তিনি পরিচালনা করেছিলেন এবং বিএনপি যে পাঁচবার শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ হয়েছিল তার সর্বোচ্চ অবদান রয়েছে তারেক জিয়ার। এবং যে ব্যক্তিটি 2006 সালে বাংলাদেশ থেকে রিজেক্ট হয়ে যুক্তরাজ্যে চলে গিয়েছিলেন, তাকে আপনারা আবার 18 বছর 19 বছর পরে বাংলাদেশে এনেছেন, বাংলাদেশে এনে তাদেরকে রাজনীতি করার চেষ্টা করছেন। এখন তারেক রহমানের সে রাজনৈতিক মাঠে যেহেতু তিনি ছিলেন না, স্কাইপে বা ভিডিও কলে যিনি রাজনীতি করেছেন, তার পক্ষে আসলে জামাতের এইসব মেটিকুলাস প্ল্যান ধরা কোনোভাবে সম্ভব না। এবং ফ্রম the day one BNP ভুল রাজনীতির চর্চাই করছে এবং যার খেসারত বিএনপিকে দিতে হবে। এখন আমি শুনেছি যে আজকে বিএনপির একটি জরুরি বৈঠকে তারা বসেছেন এবং সেখানে সংবাদ সম্মেলন হওয়ার কথা। এখনো পর্যন্ত আমরা সে ধরনের কোনো তথ্য হাতে পাইনি যে কি মিটিং এর সর্বশেষ ফলাফল কি, বিএনপিকে আদৌ এই মেটিকুলাস নির্বাচনে তারা অলরেডি তো তারা ইউনূসের সকল পাতা ফাঁদে পা দিয়েছে, এখন এই ফাঁদেও কি তারা কন্টিনিউ করবে কিনা সেটা এখন সময়ের অপেক্ষা।
জি, বুঝতে পেরেছি। আমরা দেখেছি এই গভীর রাতেও এনসিপি একটি প্রেস কনফারেন্স করেছে, সেখানে নানান জায়গায় অনিয়মের চিত্র তারা তুলে ধরেছে, তারা নিজেদের বিরুদ্ধে হয়রানিরও অভিযোগ এনেছে। জামায়াতে ইসলামী একটি প্রেস কনফারেন্স করেছে, বিএনপির নজরুল ইসলাম খানকে আমি একটি প্রেস কনফারেন্স করতে দেখেছি, পরস্পর পরস্পরের বিরুদ্ধে অভিযোগ তুলছে। স্বয়ং খুব সংক্ষেপে বলবেন, সহিংসতার আশঙ্কা কেমন দেখছেন?
সহিংসতা অলরেডি চলছে এবং বিভিন্ন জায়গাতে অনেক লোকজন আহত হয়েছে। এখন আমরা যেহেতু বাংলাদেশের বাতাবি লেবু মিডিয়াতে সবগুলো আসছে না, তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে যতটুকু পারছি হয়তো আমরা জানতে পারছি। আর বাংলাদেশের এখন খুবই উৎসবমুখর পরিবেশে সকলে মারামারি করছে। যেহেতু প্রধান উপদেষ্টা তিনি বলেছিলেন জনগণ অত্যন্ত আনন্দ সহকারে ইতিহাসের সেরা নির্বাচন হবে, উৎসব মুখর এই নির্বাচন জাতি কোনোদিন দেখিনি, আসলেও দেখিনি। কারণ ভোটের একদিন আগে রাত থেকে এরকম ভোট হয়ে যাওয়া এবং আপনার ভোটের ফলাফল আসার আগে টি-20 ম্যাচের সকল এলাকাতে লিপ্ত হয়ে যাওয়া, এই ধরনের মানে বাংলাদেশের মানুষ কোনোদিন কোনো নির্বাচন প্রত্যক্ষ করেনি। তবে আমরা আশাবাদী যে আমরা যেহেতু ইউনূস সরকার আমাদেরকে 3 দিন ছুটি দিয়েছেন এবং নির্বাচনের পরও আমরা একটি লম্বা ছুটি পাচ্ছি, তা আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, আমরা যারা এই প্রহসনের নির্বাচনকে বর্জন করেছি এবং আমাদের মতো যারা সাধারণ মানুষ যারা এই বাংলাদেশ বিক্রির পক্ষে নয়, এই দেশ বিরোধীদের সাথে তারা কোনো এই নির্বাচনের পক্ষে তারা যাবে না। তারা সকলে আমি মনে করি তাদের পরিবার পরিজন নিয়ে যার যার গৃহে অবস্থান করে এই পাপের সরকারের বিরুদ্ধে, পুতুল সরকারের বিরুদ্ধে এবং দেশ বিক্রির এই নির্বাচনকে সকলেই বর্জন করবে। এবং আমি আশা করি বিএনপির যদি শুভ বুদ্ধির উদয় হয়, তাদের মধ্যে যদি সঠিক রাজনৈতিক জ্ঞানটি এসে থাকে, তারা যদি মনে করে বাংলাদেশটিকে তারা আর নষ্ট হতে দিবে না, মৌলবাদীদের উর্বর চারণভূমি হতে দিবে না এবং জঙ্গি জিহাদিদের ক্ষেত্র হতে দিবে না, আফগানিস্তান পাকিস্তান হতে দিবে না, তাহলে বিএনপি তার সঠিক রাজনীতির চর্চা করবে এবং বিএনপি সঠিক সময় নির্বাচনটি বয়কট করার মাধ্যমে ভবিষ্যতে একটি ইনক্লুসিভ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে যদি বিএনপি এই কাজটি করতে পারে। না হলে আমরা একটা দীর্ঘস্থায়ী হানাহানি এবং রেষারেষির মধ্যে পড়ে যাবো এবং যা চূড়ান্ত পরিণতি ভোগ করতে হবে এদেশের জনগণকে।
জি, জি, তানভীর হায়দার, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনি ভালো থাকুন। আমি শুনছিলাম আপনি বলছিলেন যে যেহেতু উৎসব মুখর পরিবেশে ভোট কারচুপি হচ্ছে, আপনি পরিবারের সঙ্গে লুডো খেলছেন, কার্ড খেলছেন, অনেক খেলাধুলায় ব্যস্ত আছেন এই রাতে। <chuckles> নিশ্চয়ই আপনারা উৎসব মুখর পরিবেশে এই পরিস্থিতি দেখছেন, কিন্তু যদিও আমরা খুবই বেদনার্ত, এরকম পরিস্থিতি কখনোই দেশের জন্য কাম্য নয়। ফলে পরিস্থিতি দ্রুত উত্তরণ হোক, একটা সঠিক ব্যবস্থার মধ্যে দেশ আগাক, সেই আশাটা শুধু ব্যক্ত করতে পারি। তানভীর হায়দার, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। আপনি ভালো থাকুন।
ধন্যবাদ।